কি বলেছে শোনো মন দিয়ে। একটি বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীর অনুপাত 2:3 দেওয়া আছে, তাই তো? যদি ছাত্র ও ছাত্রীর সংখ্যা যথাক্রমে 20% ও 10% বৃদ্ধি পায়, তবে নতুন অনুপাত কত হবে? এই তো। তো শোনো, একটা হচ্ছে বয়েজ আর একটা হচ্ছে গার্লস, এই দুটো অনুপাত দেওয়া আছে। কত দেওয়া আছে? দেওয়া আছে 2:3, 2:3। এর মানে হচ্ছে ছেলে যদি দুইজন হয় তো মেয়ে হবে তিনজন, ছেলে যদি হয় 20 জন তো মেয়ে হবে 30 জন, ছেলে যদি হয় 200 জন তো মেয়ে হবে 300 জন। ঠিক আছে না? এই যে আমি 200 আর 300 বানালাম কেন, মানে একটু সুবিধা হবে করতে। কিরকম দেখো, এখানে বলছে ছাত্র সংখ্যা বাড়ছে 20% আর ছাত্রী বাড়ছে 30%। এই ছাত্র কিন্তু 20% বেড়ে গেছে, মানে 20 যদি পার্সেন্ট বাড়ে তো বলো তো 20% মানে কি 100-তে 20, তো 200-তে কত 40, তাহলে এটা 40, তাহলে 240 হয়ে গেল না এটা। আর এটা কত বাড়ছে 10%, 10% মানে 100-তে 10 করে, তো 300-তে 30, তাহলে 330 হয়ে গেল। তাহলে এতগুলো নতুন এখন ছাত্রছাত্রী না, তো বলেছে যে তবে নতুন অনুপাতটা কত হবে, এটাই অনুপাত। এই শূন্য শূন্য কেটে গেল, 3 8 24, 3 11 33, 8:11, ঠিক আছে না? অপশন ডি তাহলে আমাদের। বলেছে দুটি কোম্পানি আছে, এ ও বি এর আয়ের অনুপাত 5:8। এ একটা কোম্পানি, বি একটা কোম্পানি, এর যদি 5 টাকা আয় হয় এর হবে 8 টাকা আয়, এর যদি 5 লাখ হয় তো ওর হবে 8 লাখ, এটা অনুপাত দেওয়া আছে। তো বলেছে এর আয় 25 লাখ বেশি হলে অনুপাত দাঁড়ায় 5:4। তাহলে এর যখন আয়টা একটু বেড়ে গেল তখন নতুন যে অনুপাতটা পাচ্ছি কত পাচ্ছি বলতো? 5:4। যদি এর আয়টা বেড়ে যায় তো এই সংখ্যাটা এখানে বেড়ে যাবে না, সমান লেখা আছে, তাহলে কি কি করব, ঠিকঠাক করে লিখতে হবে। যখন এর আয়টা বাড়ছে বি এর আয় কি বাড়ছে? বাড়ছে না। তাহলে বি এর আয়টা আগে যা ছিল এখন সেম থাকবে না, আগে 8 টাকা আয় ছিল এখন 8 টাকায় আয় থাকবে, তাহলে একে 8 বানাতে হবে না। যদি একে 8 বানাতে হয় তাহলে এই অনুপাতটাকে আমরা 2 দিয়ে গুণ করব, তো কত হবে তাহলে এটা? তাহলে এই অনুপাতটা এখন আর ভাববো না, 2 5 10 হয়ে যাবে এটা, আর 2 4 8 হয়ে যাবে। এখন আমরা ভাববো এটা অনুপাতকে নিয়ে। তাহলে বি এর মানে আগে ইনকাম ছিল 8 টাকা, এখনো 8 টাকায় আছে, কিন্তু এর ইনকাম 5 থেকে বেড়ে 10 হয়ে গেছে, কত বাড়লো?
5 বাড়লো না? তাহলে এই 5 বাড়লো, আর বইয়ে লেখা আছে 25 লাখ বেড়েছে, তো 5-এর মানে 25 লাখ। তাহলে 5-এর মানে যদি 25 লাখ হয়, তাহলে একের মানে কত? 5 লাখ না? একের মানে 5 লাখ। তো প্রশ্ন বলেছে যে বি কোম্পানির আয় কত। এই যে 8 টাকা না, একের মানে যদি 5 লাখ হয় তো আটের মানে 40 লাখ, তাই আটের মানে হয়ে যাবে 5 ইন্টু 8 লাখ মানে 40 লাখ, ঠিক আছে না? তাহলে কোনটা অপশন দেখো, অপশন সি, ঠিক আছে। দেখো প্রথমটা কিন্তু 80 লাখ আছে, ঠিক আছে, বাংলা আবার দেখো না আবার যে 40 আছে। ওকে, বুঝতে পারছো কি পারছো না? মানে যারটা বাড়েনি ওকে আমরা সমান বানাচ্ছি, এটা হচ্ছে মেন জিনিস এইখানটাতে। এর বেড়েছে তো এরটা বাড়বে এখানে, কিন্তু বি এর তো বাড়ছে না, তো বি এরটা আগে 8 ছিল, এখন 8ই থাকবে না। ওই 8 বানাবার জন্য 2 দিয়ে গুণ করে ফেললাম, কারণ কোনো অনুপাতের দুটো জিনিসকে গুণ করলে একই সংখ্যা দিয়ে কোনো কিছু চেঞ্জ হয় না, বুঝতে পেরেছো? ওকে, পরে দেখো কি বলেছে। দেখো বলেছে দুটি কোম্পানি আছে, সরি একটি বাক্স আছে, 1 টাকা আর 25 পয়সা মিলিয়ে মোট 30টা মুদ্রা আছে। 30টা মুদ্রা মানে কি 30টা কয়েন আছে, একটা কয়েন দুটো কয়েন এমনি গুনলে পরে 30টা কয়েন আছে, ঠিক আছে। তো দিয়ে বলছে তাদের যে মূল্যের অনুপাত 2:1। মূল্য মানে কি কত ভ্যালু, যেমনি আছে একটা আছে 1 টাকার কয়েন আছে আর আছে 25 পয়সার কয়েন। তো 1 টাকার কয়েনগুলো যখন হিসাব করে দেখছি তো এদের যে মূল্যটা আসছে 2 ভাগ, আর 25 পয়সার যে কয়েনগুলো আছে সেইগুলো যখন যোগ করে দেখছি মোট আসছে কত, 1 ভাগ। তার মানে টাকাটা বেশি আছে পয়সাটা কম আছে, ভ্যালুটা বলছি, হ্যাঁ। তো যাই হোক, তো আমাকে বলেছে 1 টাকার মুদ্রা কতগুলো আছে, খুব ভালো করে জিনিসটা বুঝবে। তো আমি ধরে নিচ্ছি এখানে দেখো একটা হচ্ছে 1 টাকার মুদ্রা, 1 টাকার মুদ্রা, ঠিক আছে না। আরেকটা আছে কত, 25 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রা, ঠিক আছে। আমি লিখে দেখাচ্ছি এখন বোঝার জন্য, হ্যাঁ, পরীক্ষায় অত দেখার দরকার নেই, শুধু লিখবে 1 টাকার 25 পয়সা, ঠিক আছে। তো বলো, যদি বলছে এদের যে কি বলেছে বলতো, তাদের মূল্যের অনুপাত দেওয়া আছে আর মোট যে মুদ্রা আছে কটা, 30টা মুদ্রা আছে, ঠিক আছে, সমস্যা নেই। তো একটা জিনিস লক্ষ্য করো, মূল্যের অনুপাতটা দেওয়া আছে না, মূল্যের অনুপাত মানে আমি যদি ভ্যালু বলি, ভ্যালু রেশিও কত আছে, 2:1, তাই তো? দেখো ভ্যালুর যে রেশিও হচ্ছে 2:1, মানে 1 টাকার মুদ্রা যদি 2 টাকা হয় তো 25 পয়সার মুদ্রা 1 টাকা হবে, এরকম ভাবে আছে, ঠিক আছে না? তো তুমি আমাকে বলো, আমি এখন যদি কয়েনের কথা বলি, ভালো করে বুঝবে, 1 টাকার মুদ্রাগুলো মিলে মোট ক টাকা আছে?
2 টাকা আছে। তাহলে কতগুলো কয়েন আছে এই 1 টাকার গুলো? দুটো কয়েন আছে না? একটা কয়েনের ভ্যালু 1 টাকা, তো মোট 2 টাকা যদি হয় তো মোট কয়েন দুটো আছে, তাহলে দুটো হচ্ছে কয়েন। এবার যদি বলি আমি 25 পয়সার মুদ্রা মানে সিকিগুলো, তো এগুলো মানে 1 টাকা আছে মোট, তো কটা কয়েন মিলে 1 টাকা হবে? 4টা কয়েন। তাহলে এখানে তাহলে 4 লিখবো, তাহলে কয়েন আছে 25 পয়সার 4টা আর 1 টাকার দুটো আছে। বোঝা গেল ব্যাপারটা কি, এটা কেমনি পেলাম? ঠিক আছে। তো আমাকে বলেছে যে কি বলেছে যে সব মিলিয়ে মোট আছে 30টা মুদ্রা, আর এখানে দেখতে পাচ্ছি দুটো আর চারটা ছটা মুদ্রা না? তাহলে 6-এর মান কত? 30 না? দেখো এই 2 আর 4 ছটা মুদ্রা, 6-এর মান 30, তো 1-এর মান 5, 1-এর মান কত? 5। তাহলে তো আমাকে বলেছে 1 টাকার মুদ্রা কটা আছে? দুটা ছিল না? তো 2-এর মান কত বলো? 10। তার মানে মোট মুদ্রা হচ্ছে 10টা 1 টাকার ওগুলো। ঠিক আছে না? কঠিন ছিল? লিখে নাও। 2 কোত্থেকে আসলো, 4 কোত্থেকে আসলো?
মানে সংখ্যাটাকে তো কয়েনে পরিণত করা হয়নি।
হ্যাঁ, যে আমার ভ্যালু হচ্ছে 2 টাকা, 1 টাকার কয়েনগুলো আমি রেখে দিচ্ছি, 2 টাকা আছে, তো কটা কয়েন আছে? দুটো কয়েন আছে, এক একটা কয়েনের ভ্যালু তো 1 টাকা করে আছে। এখানে দেখবে মোট কিন্তু ভ্যালু হচ্ছে 1 টাকা, এটা টাকাই ভ্যালুটা বলছি। কোনগুলো মুদ্রা? 25 পয়সার মুদ্রা। আর তোমরা জানো যে 100 পয়সায় 1 টাকা হয়, তো 25 পয়সার মুদ্রাগুলো মিলে যদি 1 টাকা হয়, তার মানে কি চারটা মুদ্রা আছে তাহলে? তাহলে এই 4টা মুদ্রা হচ্ছে 25 পয়সার, দুটো হচ্ছে 1 টাকার মুদ্রা, তো মোট হচ্ছে কটা? 6টা মুদ্রা। ওই 6টা মুদ্রার সমান এখানে বইয়ে লেখা আছে 30টা মুদ্রা। তো 6-এর মান তাহলে 30, 1-এর মান কত? 6 5 30 5। তো প্রশ্ন বলছে কতগুলো 1 টাকার মুদ্রা আছে? দুটো আছে না? তো 2-এর মান কত? 2-এর মান 10। ওকে, ক্লিয়ার? চলো শোনো, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মিলিয়ে মোট 180 টাকা আছে, তাই তো? এটা টাকা বলে দিয়েছে, 180 টাকা। তাদের সংখ্যার অনুপাত 2:3:4 হলে 50 পয়সার সংখ্যা কত? এই তো। তো কি কি বলেছে? 1 টাকা 50 পয়সা আর 25 পয়সা। তো এটা হচ্ছে 1 টাকা, এটা 1 টাকা, ঠিক আছে। তারপর এটা হচ্ছে 50 পয়সা আর এটা হচ্ছে 25 পয়সা। এই তো, খুব মন দিয়ে বুঝবে। তো এদের যে সংখ্যার অনুপাত মানে কতগুলো করে কয়েন আছে, কতটি কয়েন আছে না বলছে 2:3:4, এটা 2 ভাগ, এটা 3 ভাগ, এটা 4 ভাগ। এর মানে হচ্ছে যে 1 টাকার কয়েন যদি দুটা হয় তো 50 পয়সার কয়েন 3টে আছে আর 25 পয়সার কয়েন 4টে আছে, এটা বলে দিয়েছে। আর কি বলেছে? মোট টাকা বলেছে 180 টাকা। তাহলে আমাকে ভ্যালু দরকার না? কি দরকার? ভ্যালু দরকার। বলো তো 1 টাকার কয়েন দুটো আছে, তো ক টাকা হলো? 2 টাকা হলো, ঠিক।
50 পয়সার কয়েন তিনটে আছে, ক টাকা হলো?
1 টাকা 50 পয়সা।
1.5 টাকা। তো এটাকে আমি লিখতে পারি 1.5 লিখতে পারি, 1.5 লিখতে পারি, বা এটাকে লেখা যাবে 3/2 লেখা যাবে না?
150।
3/2 মানে কি 1.5 টাকা। ঠিক আছে, বলো তো 25 পয়সার কয়েন কটা আছে?
1 টাকা।
চারটা। ক টাকা হলো তাহলে? 1 টাকা হলো তাহলে, 1। ঠিক আছে না? তাহলে এবার কাজ করো, এখানে 2 দিয়ে ভাগ আছে না, সবগুলোকে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে একটা পূর্ণ সংখ্যার রেশিওতে আসবে। তো 2 দিয়ে কত হবে এখানে? 4, এখানে 3 থেকে যাবে, এখানে 2 1 2। তাহলে এটা এখন আর ধরবো না, তাহলে আমরা এখন এটা এখন বাদ দিচ্ছি, আমরা এটাকে এখন এটাকেই ধরবো ভ্যালু, তাই তো? তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম এ দুটোই মেন, এগুলো অঙ্কে একটা হচ্ছে কয়েনের রেশিও, একটা হচ্ছে ভ্যালুর রেশিও, পেয়ে গেলাম না? আমাকে কি বলেছে যে মোট আছে 180 টাকা, এখানে দেখতে পাচ্ছি 4 টাকা ভ্যালু, 4 টাকা, 3 টাকা, 2 টাকা, 4 3 7 আর 2 9 না? তো 9-এর মান কত দেওয়া আছে? 180 টাকা, একের মান 20, 9 2 18 যেহেতু 20। তো আমাকে প্রশ্ন বলেছে যে 50 পয়সার সংখ্যা কত, তো কোনটা 50? এই যে, তাহলে আমি যদি 3-এর মান বের করে নিই তো কত হবে বলো দেখে নি, 3 2 6, 60 না? তার মানে আমার এই 50 পয়সা আছে 60 টাকা, 60 টাকা, তাই তো? দেখো এই 3-এর মান কত? 50, 3-এর মান কত? 60 বের করলাম। যদি 60 টাকা হয়, আমাকে টাকা বের করতে বলেনি, বলেছে যে 50 পয়সার সংখ্যা কতটি। তো বলো তো 50 পয়সাগুলো আমি যদি হিসাব করে দেখছি 60 টাকা হচ্ছে, তো কতগুলো কয়েন আছে?
120 টাকা।
120 টাকা কয়েন, ডবল কয়েন থাকবে তবে তো অর্ধেক টাকাটা আসবে না।
মানে 50% দিতে হবে।
তাহলে মোট যে
5 টাকা 120।
কয়েন আছে 60 ইন্টু 2 মানে 120টি। বুঝতে পেরেছো কি বলেছে অঙ্কটাতে? দেখো যে 1 টাকা 50 পয়সা ও 10 পয়সার সংখ্যার যে অনুপাতটা 3 4 10 দেওয়া আছে, তাহলে সংখ্যার যে অনুপাতটা এটা 3 আছে, এটা 4 আছে, এটা 10 আছে, পেয়ে গেলাম এটা সংখ্যার অনুপাত। এবার বলেছে যে ব্যাগে মোট 102 টাকা আছে, আসছি, ব্যাগে মোট 102 টাকা আছে, তাহলে মোট টাকাটা বের করতে হবে না ভ্যালুটা বের করতে হবে আমাকে? তো তোমরা বলো আমাকে, 100 পয়সাগুলো তিনটে কয়েন আছে, তো ক টাকা হবে তাহলে? 3 টাকা। ওকে, 50 পয়সার কয়েনগুলো চারটে আছে, ক টাকা হবে? 2 টাকা হবে। আর এখানে 10 পয়সার কয়েন 10টা আছে,
1 টাকা।
1 টাকা তাহলে, কারণ 10 পয়সার কয়েন 10টা আছে মানে কি তাহলে 10 10 100, 100 পয়সা হয়ে গেল মানে 1 টাকা হলো, তাহলে পেয়ে গেলাম। তাহলে ভ্যালু পেয়ে গেলাম না, সুন্দর ভ্যালু পেয়েছি, তাহলে এটা আর দরকার ছিল না আমার, তাহলে এটা ওকে। এবার যেটা বলেছে এখানে যে মোট যে মুদ্রা আছে কত বলতো? মোট যে মুদ্রা দেওয়া আছে 300, 102টি। আচ্ছা হ্যাঁ, মোট যে আচ্ছা ব্যাগে মোট 102 টাকা আছে, তো এখানে 3 টাকা 2 টাকা 5 টাকা 1 টাকা 6 টাকা না, তাই 6-এর মান কত? 102। তাই একের মান কত হচ্ছে বলো?
70।
17, ঠিক আছে না? তাই একের মান যদি 17 হয়, আমাকে প্রশ্ন বলেছে এখানে যে 10 পয়সার সংখ্যা কত আছে, তাই তো? তো 10 দেখো এই যে, তাহলে একের মান আগে বের করো, 17 পেয়ে গেছি না, তার মানে আমার 17 টাকা আছে, 17 টাকা আছে। যদি 17 টাকা থাকে 10 পয়সার কয়েনগুলো মিলে, তো মোট কতগুলো কয়েন আছে তাহলে?
70।
কারণ এক একটা কয়েন 10 পয়সা করে, তাহলে 170টা কয়েন আছে তাহলে, ঠিক কি না? তাহলে মোট যে কয়েন আছে 10 ইন্টু 17 মানে 170। তোমরা এটা বুঝতে পেরেছো না পারোনি? মানে 17 টাকা আছে, 10 পয়সার কয়েনগুলো মিলে মোট 17 টাকা আছে। তো 1 টাকা মানে 10 টাকা করে কয়েন, তবে তো 100 করে পয়সা হচ্ছে, 1 টাকা পরিপূর্ণ করছে। তো যদি দশটা কি বলছে না, 10টা কয়েন, সরি 17 টাকা থাকে, 17 টাকা, 1 টাকা মানে 10টা কয়েন, তো 17 টাকা মানে 17 দশে 170টা কয়েন, ঠিক আছে না? তো কোনটা অপশন দেখো আমাদের, তাহলে অপশন হচ্ছে ডি। বুঝতে পারছো কি পারছো না সকলে? একটি বাক্সে 1 টাকা 50 পয়সা 25 পয়সার মুদ্রা, তাই তো? তাহলে 1 টাকা 50 পয়সা আর এটা হয়ে যাবে 25 পয়সা, এটা হয়ে যাবে 25 পয়সা। এদের যে মুদ্রার যে অনুপাতটা দেওয়া আছে, মূল্যের অনুপাতটা দেওয়া আছে 13 11 7। মূল্য কিন্তু বলেছে, ভ্যালুটা কত বলেছে? একটা 13 বলেছে, একটা 11 বলেছে, আর একটা 7 বলেছে। তাহলে আমার কি দরকার? কয়েন দরকার না, যে কতগুলো করে কয়েন আছে? তোমরা বলো আমাকে, 100 পয়সাগুলো 13 টাকা আছে, তো কতগুলো কয়েন?
13টা।
13টাই কয়েন, ঠিক আছে। এটা অনুপাত। 50 পয়সাগুলো মিলে মোট 11 টাকা আছে।
5.5 টাকা।
ভালো করে বোঝো যে 50 পয়সার কয়েনগুলো মিলে 11 টাকা আছে, ভ্যালু হচ্ছে 11 টাকা। তো কতগুলো কয়েন তাহলে? 22টা কয়েন তাহলে। ওকে ওকে, ভালো করে মন দিয়ে বুঝবে, ঠিক আছে? দেখো এখানে এটা ভ্যালু আছে কিন্তু 11 টাকা হচ্ছে ভ্যালু। তো 50 পয়সার কয়েনগুলো মিলে 11 টাকা হচ্ছে। 1 টাকা বানাতে গেলে ওকে দুটো কয়েন দরকার, যদি 11 টাকা বানাই তো 22টা কয়েন দরকার, ঠিক আছে না? এবার বলো 25 পয়সার কয়েনগুলো মিলে মোট 7 টাকা আছে, 1 টাকা বানাতে হলে ওকে 4টা কয়েন দরকার, 25 চারে না, তাহলে যদি 7 টাকা বানাতে হয় কতগুলো কয়েন লাগবে? 7 চারে 28, তাহলে এখানে 28। তাহলে বুঝতে পেরেছো? কারণ 1 টাকা বানাবে 4টা কয়েন দরকার, 25 চারে 100 না? তো এরকম 25 পয়সাগুলো 4টা মিলে 1 টাকা হচ্ছে। 7 টাকা বানাবে তো 7 চারে 28টা কয়েন দরকার। বুঝতে পেরেছো? বুঝতে পারোনি মনে হয়, পেরে গেছো। তাহলে ভ্যালু পেয়ে গেলাম, কয়েন পেয়ে গেলাম। কি দেওয়া আছে? 378টা মুদ্রা আছে। তাহলে মোট কয়েন কতগুলো? 378টা। কোনটা কয়েন? এই যে কয়েন 13টা, 22টা আর 28টা যোগ করো, 8 আর 2 10 আর 3 13, 3 আর থাকলো 1, 1 আর 2 3 আর 2 5 আর 1 6। এই 63-র মান দেওয়া আছে না? কত আছে? 378। কত? 378। তাহলে একের মান কত? 378কে আমরা ভাগ করব 63 দিয়ে। দেখো 6 3 18 আর 6 6 36 আর 1 37, তাহলে 6 বার যাচ্ছে তাহলে না? তো একের মান কত? 6 পেয়ে গেলাম। আমাকে বলেছে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত, তাই তো? তো 50 পয়সার মুদ্রা কতগুলো আছে? এই 22টা আছে না? তাহলে 22-এর মান আমাকে চেয়েছে, তাহলে কত হবে বলো? 6 গুণ 22 কত হবে তাহলে? 132। তাহলে দেখো অপশন কোনটা আমাদের? অপশন এ। কি হচ্ছে না হচ্ছে না ক্লিয়ার? কত স্মুথলি নেমে যাচ্ছে না অঙ্কগুলো, জাস্ট খালি বুঝতে হবে ভালো করে। ওকে, পরের অঙ্ক দেখো কি বলেছে, দুটি সম আয়তন পাত্রে 1/2 ও 1/3 অংশ দুধ ছিল, ঠিক আছে। প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো, নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাতটা কত? এই তো শোনো মন দিয়ে, দুটো পাত্র আছে না, দুটো পাত্র, পাত্রটা কেমন আছে? সমান আয়তনের পাত্র আছে, তাই তো? তো একটা ধরে নাও এটা একটা পাত্র, মনে করো এটা একটা পাত্র, ঠিক আছে, এটা একটা পাত্র আর এটা একটা অন্য একটা পাত্র। দুটো পাত্র যে আছে সমান আয়তন কিন্তু, হ্যাঁ, এই দুটো পাত্র কি আছে? সমান আয়তন। যাই হোক, আমার একটু ছোট বড় হলো পাত্রটা, কোনো সমস্যা নেই, তোমরা এটা বুঝলেই হয়ে গেল আশা করি, ঠিক আছে। এই দুটো পাত্র কি আছে? সমান আয়তনের দুটো পাত্র আছে। তো দুটো পাত্রের মধ্যে কি বলেছে, একটা আছে 1/2 অংশ দুধ আর একটা আছে 1/3 অংশ। তো এটা মোটামুটি 1/2 না, মানে দু ভাগের এক ভাগ, এটা হচ্ছে দুধ আছে, এটা খালি আছে। আর এখানে বলেছে 1/3, মানে এই এতটা না, তিন ভাগের এক ভাগ, তাহলে শুধু এতটা পূর্ণ, তাই তো? এটা হচ্ছে 1/3 দুধ আছে, তাই তো? আর এটা কি আছে? খালি আছে, এতটা খালি আছে। ডান। তো দিয়ে বলছে প্রত্যেকটা পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে দিল। তো এখানে জল পূর্ণ করবো, তাহলে এটা যদি 1/2 হয় তো এটাও তো 1/2 হবে না? তাহলে এখানে এটা দুধ, এটা জল। এখানে ছিল এটা 1/3, তো এটা কত হবে? 2/3 হবে না? কারণ দেখো তিনের মধ্যে এক ভাগ ছিল দুধ, তো থাকলো কত বাকি? দুই ভাগ। তাহলে এটা হচ্ছে তাহলে কি? জল। ওকে, এবার দুটোকে এক জায়গায় মিক্স করে দাও, এরকম একটা বড় পাত্র নাও আর দিয়ে এখানে দুটোকে মিক্স করে দাও। ওকে, আমাকে বলেছে কত হবে ওই নতুন মিশ্রণে দুধ আর জলের অনুপাতটা। তো সিম্পলি আমরা কি করবো বলো, যোগ করে দেবো আমরা। তাহলে আমরা কি করবো বলো? যোগ করে দেবো। তো এখানে তাহলে বলো, যদি আমি দুধ বলি আগে, দুধ তো কত বলবে? সেখানে 1/2 ছিল, আর এখানে কত ছিল? 1/3। তো দুধটা আমি যোগ করে ফেললাম অনুপাত। এবার জল যদি আমি বলি, তো জল কত এখানে? 1/2, এখানে 2/3 হয়ে গেল, হয়ে গেল। আলটিমেটলি আমাদের রেশিও আমাদের কত হচ্ছে এই বলো অনুপাতটা, মানে লসাগু 6, 2 3 6, 3 2 6, এখানে 2 3 6, 3 2 6, 2 2 4। তো কত হলো দেখো, 3 আর 2 5, 3 আর 4 7, আনসার 5:7। 6 আর 6 তো কেটে যাবে। তাহলে দেখো কোনটা অপশন হচ্ছে আমাদের, অপশন বি। হয়েছে ক্লিয়ার না ক্লিয়ার না? দেখো কি লেখা আছে, বলছে একটি দোকানে চাল ও গমের দামের অনুপাত 5:2। একটা চাল আছে বিক্রি, আর একটা হচ্ছে গম। এই যে দুটোর দামের যে অনুপাত দেওয়া আছে কত দেওয়া আছে? 5:2, তাই তো? এটা 5 টাকা হলে এটা হবে 2 টাকা, তাই তো? ওকে, এবারে কি বলছে, চালের দামটা বেড়ে গেছে। কত বেড়েছে? 2:5 অনুপাতে। তাহলে চালের দাম যদি আগে 2 টাকা থাকতো, এখন 5 টাকা হয়ে গেছে। তাহলে চালের যে দামটা বাড়ছে, এই চালের দামটা যদি আগে থাকতো 2 টাকা, তো এখন হয়ে যাচ্ছে 5 টাকা, তাই তো? আর গমের যে দামটা আছে, গমের দামটা কি বলেছে যে এটাও কিন্তু দাম বাড়ছে, কত? 3:5 অনুপাতে। যদি আগে থাকতো 3 টাকা, তো এখন হয়ে যাচ্ছে 5 টাকা। বুঝতে পেরেছো? কিন্তু অ্যাকচুয়ালি চালের দামটা আছে কত এখন? 5 টাকা, আর গমের দাম 2 টাকা। তাহলে 2 টাকা যদি 5-এ রূপান্তরিত হয়, তাহলে এই 5টা কত হবে আমাকে দেখতে হবে না? কথাটা বুঝছো কি বুঝছো না? বুঝলে না ব্যাপারটা? শোনো, এটা কার দাম? এটা এখন চালের দাম। এটা কার দাম? গমের দাম। চালের দামটা যে বেড়েছে এই অনুপাতে, আগে ছিল 2 টাকা, এখন 5 টাকা হয়ে গেছে। তো চালের দাম তো 5 আছে, 2 যদি 5 হয় বেড়ে, তো 5টা কত হবে জানতে হবে আমাকে, ঠিক না? আচ্ছা, গমটা যদি 3 টাকা থাকে তো 5 টাকা হবে বা হয়েছে, কিন্তু আমার আছে 2 না, তো 3 যদি পরিবর্তন হয়ে 5-এ রূপান্তরিত হয়, তো 2টা কত হবে আমাকে দেখতে হবে না? এটা আমাকে বের করতে হবে। কি করে করব দেখে নাও। দেখো 2 যদি 5 হয়, 2 যদি 5 হয়, দেখো 2 হয়ে যাচ্ছে কত? 2 হয়ে যাচ্ছে 5। তাহলে এই 5টা কত হবে? তাহলে বেশি হবে আরো, কত হয় বলো? 5 5 25/2। তাহলে এই 5টা কত হয়ে গেল? 25/2। ক্লিয়ার না? ফের দেখো, গম দেখো এবার, 3-এর ভ্যালু কত এখন হয়ে যাচ্ছে? 5, মানে 3 থেকে বেড়ে 5 হচ্ছে। তো 3 যদি 5 হয়, 3টা যদি বেড়ে 5 হয়, তো 2টা কত হবে? একটু কম হবে ওর থেকে। তাহলে 2 কত হবে তাহলে? 5 2 10 বাই 3, 10 বাই 3। ক্লিয়ার না? হয়ে গেল। তাহলে আলটিমেটলি 25 ইন্টু 3, এখানে 25 ইন্টু 3, এখানে 2 ইন্টু কত? 10, 5 2 10, 5 5 25, 5 3 15, এখানে 2 2 4, 15:4 হয়েছে। ক্লিয়ার? Option C. এই ম্যাথটাকে আমি আরেকবার বলবো না কি?
আমি বলে দিলেই ভালো হবে।
আরেকবার বলছি। কি বলেছে? চালের দাম আর গমের দাম যে বর্তমানে আছে সেটা হচ্ছে 5:2 অনুপাতে। এবার বলেছে চালের দামটা বেড়েছে, তো কি হারে বেড়েছে না 2:5 অনুপাতে, মানে 2 টাকার চালটা এখন 5 টাকায় কিনতে হবে তোমাকে, এটা এরকম দাম বেড়ে গেছে। তাহলে বলো তো 2 টাকার চালটা যদি 5 টাকায় এখন কিনতে হয়, তাহলে 5 টাকার চালটা কিনতে বেশি লাগবে না কম লাগবে? তো ওটাই দেখো, 2 টাকার চাল কিনতে 5 টাকা লাগছে এখন, তাহলে 5 টাকার চাল কিনতে কত বেশি লাগছে না? কত লাগছে? 25/2, মানে কি 12.5 টাকা লাগছে এখন। বুঝতে পেরেছো? মানে আগে যে চালটা 5 টাকায় কিনতাম সেটার দামটা এখন হয়ে যাচ্ছে 12.5 টাকা। কেন? 2 টাকার চালটা 5 টাকা দিয়ে এখন কিনতে হচ্ছে আমাকে। তো ভাবো 2 টাকার চালটা এখন বলছে 5 টাকায় কেন, তাহলে 1 টাকার চালটা কোথায় কিনবো? 2.5 টাকায়। তাহলে এই 5 টাকা চালটা কোথায় কিনবো? 10.5 টাকায়। বুঝতে পেরেছো না পারোনি? ওকে ডান। সরি 12.5 টাকা বললাম, হ্যাঁ। এবার দেখো গমের যে দামটা বেড়ে গেছে না, কিভাবে বেড়েছে? 3 টাকার গমটা এখন 5 টাকা হয়ে গেছে। তাহলে আমি যেটা 3 টাকায় পেতাম এখন ওটা আমাকে 5 টাকা পে করতে হবে, তাহলে বেশি হচ্ছে না? তো 3 টাকার জিনিসটা যদি এখন 5 টাকায় কিনতে হয়, তাহলে 2 টাকার জিনিসটা একটু কম পড়বে ওর থেকে, মানে এর থেকে, ওই মানে এই 5-এর থেকে, কারণ 3 টাকারটা 5 হয়েছে, তো 2 টাকারটা কত হবে? একটু 5-এর থেকে কম হবে। তো কত হচ্ছে? 10/3, 10/3 মানে ওই 3 পয়েন্ট সামথিং, মানে 3 টাকা 33 পয়সা এরকম হয়ে গেছে না? তাহলে এই যে আমরা লিখলাম এখানে 10/3। এবার এটা অনুপাত, তো এটা হচ্ছে বর্তমান দাম, এটা বর্তমান দাম, এটা চালের, এটা গমের। 25 ইন্টু 3 এদিকে আর 20 ইন্টু সরি 10 ইন্টু 2 এদিকে, 5 2 10, 5 5 25, 5 3 15, 2 2 4। ভালো হজম করে না? ওকে, নেক্সট আসো। এ এবং বি এর আগের বছরের আয়ের অনুপাত 2:3। তাহলে এ আর বি এর যে আয়টা বলেছে, আগের বছরের আয়ের অনুপাত 2:3। তো দেখো এ আছে আরেকটা বি আছে, এর আগের বছর এদের যে আয়টা হতো এর যে 2 ভাগ তো এর 3 ভাগ, এই যে 2 টাকা হয় ওর 3 টাকা, এর 20 টাকা হলে ওর 30 টাকা, এরকম। এবার বলেছে তাদের আয় এ বছর 2:5 ও 1:3 অনুপাতে বৃদ্ধি পায়। তাহলে এর আয়টাও মানে বেড়ে গেছে, এর আয়টাও বেড়ে গেছে। তো কি হারে বেড়েছে না বলছে এর বেড়েছে 2 টাকায় 5, মানে 2:5 অনুপাতে। এর যে আয়টা বেড়েছে 2:5 অনুপাতে। এর মানে কি, যদি এর 2 টাকা আয় হতো আগে, তো এখন হচ্ছে 5 টাকা না, তাহলে এইটা কত হবে এখন? তাহলে 5। তাহলে এর নতুন আয় এখন 5 হয়ে গেল। ওকে, আর বি এর আয়টা যে বেড়েছে 1:3 অনুপাতে, মানে আগে যদি 1 টাকা আয় হতো এখন হচ্ছে 3 টাকা আয়, তাহলে 1:3 অনুপাতে বেড়েছে না এটা বি এর আয়টা। তো 1 টাকা আগে হলে এখন 3 টাকা, তো আগে হচ্ছে 3 টাকা, তো এখন কত হবে 9 টাকা। এই তো এখন তাহলে 9 টাকা। তাহলে এটা এদের মোট এখন নতুন আয় না, এটা হচ্ছে নতুন আয়, আর এটা আগের পুরনো। তো তোমরা বলো আমাকে, এদের যে মোট যে আয়টা হচ্ছে 5:9 অনুপাতে। তো এবার দেখো বইয়ে লেখা আছে এবছর তাদের মোট আয় 28,000 টাকা। তাহলে এর 5 টাকা আর 9 টাকা 14 টাকা না, তো এই 14 মান কত বলে দিয়েছে 28,000, তো একের মান 2,000। তো প্রশ্ন বলেছে যে বি এর আয় কত, বি এর আয় 9 আছে না, তো 9 এর মান 18,000 টাকা। কি সরফরাজ, একই ধাঁচের ছিল তো, ছিল না? ওকে।